সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তাই আমি ভাববো আজকে আমি মজাদার একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করব।
আমার যাতে কিচেনে যেতে না হয় এমন একটা নাস্তা আমি তৈরি করব।
নাস্তা
নাস্তার মধ্যে থাকবে অনেক বেশি প্রোটিন আর হেলদি একটি খাবার। এই নাস্তাটা হচ্ছে ছোট বড় সবার জন্য, সব আপু ভাইয়াদের জন্য, আর বাচ্চারা তো অনেক মজা করে খাবে। ঘুম থেকে উঠে এমন মজার মজার নাস্তা খেতে কার না ভালো লাগে বলেন তো দেখি। এরকম নাস্তা যদি আমরা একবার বানাই তাহলে বারে বারে বানাতে ইচ্ছে করবে। আমরা বাঙালিরা রাইসটা অনেক পছন্দ করি, ভাতটা খেতে আমরা অনেক বেশি ভালোবাসি, কিন্তু ভাতটা যদি আমরা একটু কমিয়ে খেয়ে যদি আমরা এই নাস্তাটা খাই তাহলে আমরা সারাদিন অনেক এনার্জি পাবো, ক্লান্ত তো হবই না, বরং আমরা ক্লান্ত তো হবই না, অনেক বেশি বেটার ফিল করব। আজকে আমি আমার জন্য বানিয়েছি, কালকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমি সবার জন্য এই নাস্তাটা তৈরি করব। শুধু আমি এনার্জি পেলে হবে না, সবাই যাতে এটা খেতে পারে, সবার যাতে এনার্জি, সবাই যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে বেটার ফিল করে সেদিকেও আমরা লক্ষ্য রাখবো। এটা খেলে শুধু প্রোটিন পাবে না, এইটার সাথে অনেক কিছুই পাবে, অনেক উপকারিতাই আছে। এটা খেলে শরীরে অনেক চর্বি কাটে আর ওজনটা অনেক কমিয়ে আনতে সাহায্য করে। যারা ডায়েট করতে চায় তারাও ডায়েট করতে পারবে। আর আমি একটু ডায়েটের মধ্যেই আছি, তাই আমি দেখব আমার ওজনটা কতটুকু কমিয়ে আমি আনতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া সকালে এটা পেয়ে অনেক খুশি হয়েছে, বলল যে এতদিন আমরা যেগুলা খেয়েছি সেগুলো থেকে এটা বেস্ট খাবার।
কে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।